এই রকম দুধে ভেজা মিষ্টি দিয়ে যদি আপনি এক পিস পুরি খান তাহলে কিন্তু ব্যাপারটা অস্থির হবে। আর সঙ্গে যদি রসমালাই থাকে তাহলে তো কথাই নেই। আর গুড়ের মিষ্টির অবস্থাটা শুধু দেখেন, অস্থির না? আজকে আমি চলে আসছি রংপুর শহরের অনেক পুরাতন একটা মিষ্টির দোকানে, যেখানে আপনি মিষ্টির পাশাপাশি বিভিন্ন ধরনের নাস্তা পাবেন। এখানে আপনি লুচি পাবেন, পুরি পাবেন, সিঙ্গারা পাবেন। এছাড়াও সকালের নাস্তা হিসেবে কিন্তু আপনি এখানে পুরি পাবেন, সঙ্গে ডাল পাবেন অথবা সবজি পাবেন। সকালের নাস্তাটাও এখানকার অনেক জনপ্রিয়। কিন্তু আমি যেহেতু রাতের বেলা চলে আসছি তো এই নাস্তাটাকে মিস করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর জাহাজ কোম্পানি মোড়। রংপুর জাহাজ কোম্পানি মোড়ে পাবনার সুইটসে এখন আমি অবস্থান করছি। এই পাবনার সুইটসটা কোথায় আমি যদি আরও ডিটেলসে বলতে যাই, রংপুরে যে কাচ্চি ডাইন উদ্বোধন হলো না, কাচ্চি ডাইনের পরেই আপনি দেখতে পাবেন পাবনার সুইটস। রংপুরের অনেক পুরাতন এবং সুপরিচিত একটা মিষ্টির দোকান হচ্ছে পাবনার সুইটস। এখানে মিষ্টির পাশাপাশি তো বলছি অনেক ধরনের নাস্তা পাবেন। তো চলেন এখানকার নাস্তাগুলো ট্রাই করি, ট্রাই করে আপনাদের সঙ্গে এখানকার খাবারের যে স্বাদ সেটা তুলে ধরার চেষ্টা করি। এখানে আমি নিয়েছি হচ্ছে প্রথমে সন্দেশ। এই সন্দেশটা আমরা ট্রাই করব। সন্দেশটা প্রথমে যখন কেটে মুখে দিলাম, আমার কাছে সন্দেশটা ভালোই মনে হয়েছে। অন্যান্য জায়গায় সন্দেশ যেমন হয় ওই রকমই। এটার প্রাইস হচ্ছে পঁচিশ টাকা। চলেন এবার অন্যান্য আইটেমগুলো ট্রাই করি। এখানে পুরি নেওয়া আছে, পুরিটা একটু খুলে আপনাদেরকে দেখাই। দেখেন পুরিটা কিন্তু ডাল পুরি। পুরিটা দিয়ে প্রথমে এই যে মিষ্টিটার আপনার ঝোল আছে, মানে দুধের যে ঝোলটা, এটা দিয়ে একটু মুখে দেই। এটা দিয়ে মুখে দিতে একটা কথা বলি, আমার কাছে প্রথমে যখন আমি মুখে দিছি না ভাই, পুরো অস্থির মনে হয়েছে। আর পুরির ভিতরের অবস্থাটা দেখেন, ডাল কিন্তু অনেক ভালো পরিমাণে দেওয়া আছে। আর পুরিটার স্বাদও আমার কাছে ভালো মনে হয়েছে। তবে পুরিটা ঠান্ডা পাইছিলাম, যদি গরম পাইতাম এই পুরি দিয়ে এই মিষ্টির ঝোল খেতে না পুরো অস্থির লাগতো। আর এই মিষ্টিটার নাম হচ্ছে ক্ষীরমোহন। এই মিষ্টিটা খেতে কেমন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এই মিষ্টিটার যে ঝোলটা আছে এটা দিয়ে পুরিটা খাওয়ার অভিজ্ঞতা আমার কাছে কিন্তু অস্থির ছিল। চলেন এবার একটু রসমালাইয়ের যে ঝোলটা আছে এটা ট্রাই করে দেখি। রসমালাইটার প্রাইস কত, খেতে কেমন সেটাও আমরা দেখবো। আগে একটু পুরিটা খেয়ে দেখি এটা দিয়ে। ওই ক্ষীরমোহন মিষ্টিটার যে দুধগুলো আছে ওইটা দিয়ে খেতে যেমনটা লাগতেছিল, এই রসমালাইয়ের যে আপনার দুধ বা ঝোল যেটাই বলেন না কেন যেটা আছে, এটা দিয়েও কিন্তু খেতে একই রকম লাগতেছে। চলেন এবার একটু রসমালাই মুখে দিয়ে দেখি। রসমালাইটা যখন আমি মুখে দিছি আমার কাছে আমার কাছে কিন্তু রসমালাইটা ভালোই মনে হয়েছে। আর এইটা এখানকার মাস্ট ট্রাই আইটেম আপনি বলতে পারেন। রসমালাইটা পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ টাকা হিসাবে পরিমাণ আর টেস্ট দুটাই আমার কাছে ভালো মনে হয়েছে। এবার পুরি দিয়ে গুড়ের মিষ্টির যে শিরাটা আছে এইটা খেয়ে দেখব যে পুরি দিয়ে এটা খেতে কেমন লাগে। পুরি দিয়ে এটা খেতে অনেক মিষ্টি লাগতেছে এবং গুড়ের ফ্লেভারটা অনেক বেশি পরিমাণে মনে হচ্ছে। চলেন এই মিষ্টিটা কেটে খেয়ে দেখি। এটা কিন্তু গুড়ের মিষ্টি।
অনেক সফট একটা মিষ্টি। চলেন এবার এটা মুখে দিব। এটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা এক পিস। এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রচণ্ড পরিমাণে মিষ্টি আমার মুখের মধ্যে চলে গেছে। এটা যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা খাবেন, আর যারা অল্প মিষ্টি পছন্দ করেন ভুলেও এই মিষ্টিটা টাচ করবেন না। এটা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি, তবে গুড়ের ফ্লেভারটা কিন্তু বোঝা যাচ্ছে। এখানে সিঙ্গারা নিয়েছিলাম, সিঙ্গারার প্রাইস হচ্ছে দশ টাকা। সিঙ্গারাগুলো ঠান্ডা ছিল, তবে সিঙ্গারাগুলো ঠান্ডা থাকলেও খেতে মোটামুটি ভালোই মনে হচ্ছিল। যদি সিঙ্গারাটা গরম থাকতো তাহলে কিন্তু খেতে ভালো লাগতো। এই সিঙ্গারাটা হচ্ছে আলু সিঙ্গারা। তবে সিঙ্গারা নিয়ে একটা অভিযোগ অনেকেরই থাকতে পারে, সেটা হচ্ছে সিঙ্গারার আলুর মধ্যে মাঝে মাঝে আলুর ছাল পাওয়া যাচ্ছে। এই জিনিসটা ভালো অনেকের নাও লাগতে পারে, তবে সিঙ্গারাটা খেতে কিন্তু ভালো আছে। এবার চলেন এখানকার যে ক্ষীরমোহন মিষ্টিটা আছে এটা আমি ট্রাই করে দেখি। এটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা। ভাই রে ভাই, এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরা অন্যরকম একটা টেস্ট লাগলো মুখের মধ্যে। দেখেন কত সফট একটা মিষ্টি, আর দুধের ভর্তি কিন্তু মিষ্টিটা। এটা এখানকার অবশ্যই মাস্ট ট্রাই আইটেম বলতে পারেন। আপনারা এখানে গেলে এখানকার এই মিষ্টিটা অবশ্যই ট্রাই করবেন, আর রসমালাইটা ট্রাই করতে পারেন।